সৃষ্টিকর্তা চাইলে কি না করতে পারেন, তার কি আর কোনো প্রমাণের দরকার আছে? আল্লাহ সর্বশক্তিমান, তাই মানুষ হয়ে কখনো অহংকার করবেন না। মনে রাখবেন, হাতি কত বড় একটা প্রাণী, কিন্তু ছোট্ট বা ক্ষুদ্র একটা প্রাণী মশার কাছেও হাতি পরাজিত হয়। তাই সর্বসময় সর্বকাজে আল্লাহর উপরে আস্থা রাখবেন।
পচা ডোবার পাশ দিয়ে যাবেন, পচা দুর্গন্ধই পাবেন। সেখানে যদি একটা সুন্দর পদ্ম ফুলও ফোটে,
আপনি কখনোই ওই পদ্ম ফুল তোলার আগ্রহ করবেন না।
কিন্তু যদি আপনি একটা ফুল বাগানের পাশ দিয়ে যান, তবে আপনার নাকে ফুলের গন্ধই ভেসে আসবে। ঠিক তেমনই আপনার আশেপাশে বন্ধু কারা, অবশ্যই সে ব্যাপারে সচেতন থাকবেন, খেয়াল রাখবেন। ফুলকে নাকের কাছে নিয়েই শুকতে হয়, কিন্তু পচা দুর্গন্ধ দূর থেকে এমনিতেই ভেসে আসে। তেমনি যোগ্য লোককে কাছে ডেকে নিতে হয়, আর অযোগ্য লোক তো কাছে এমনি এমনি
আপনাকে পটাতে, আপনার ক্ষতি করতে, তেল মারতে এমনি চলে আসে। জীবন থেকে যদি কেউ হারিয়ে যেতে চায়, আপনার গুরুত্ব কমিয়ে যদি বাহিরের কোনো মানুষের গুরুত্ব তার কাছে বেড়ে যায়, তবে তাকে ছেড়ে দিন। কেননা আমাদের জীবন থেকে যদি কাউকে আল্লাহ সরিয়ে নেন অথবা কোনো বন্ধু বান্ধবকে কেড়ে নেন, তবে সেটা আমাদের ভালোর জন্যেই। মনে রাখতে হবে, আল্লাহ যা জানেন আমরা তা জানি না, আল্লাহ যা শোনেন আমরা তা শুনি না। আপনার পিছনে আপনার বন্ধু কি বলে, আপনার কতটুকু ভালো চাই, এসব আপনি জানেন না, কিন্তু আপনার আল্লাহ সবই জানে। আমাদের পিছনে আমাদেরকে ভালো চায় কে খারাপ চায় সেটা আল্লাহ জেনেই আমাদের জীবন থেকে সেই সব মানুষকে সরিয়ে দেন। তাদেরকেই আমাদের জীবন থেকে সরিয়ে নেন যারা আমাদের জন্য কল্যাণকামী না, তারা আমাদের ভালো চায় না। তাই সবসময় কেউ হারিয়ে গেলে কষ্ট পাবেন না।
কথা না বোঝা স্বামীর সাথে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। দেখবেন আপনার স্বামীর সাথে যখন কষ্টের কথা বলবেন, দুঃখের কথা বলবেন, তখন সে সেগুলোকে গুরুত্বহীন মনে করবে, আপনার কষ্টগুলোকে, দুঃখগুলোকে একেবারে ফালতু ভাববে। আসলে আমাদের মেয়েদের পাশে বাবা নামক মানুষটি যখন আর থাকে না, তখন আমাদের কষ্ট দুঃখ বোঝার মতো আর কোনো মানুষই থাকে না। আসলে মেয়েদের কষ্ট মেয়েদেরকেই বুঝতে হয়। দিন শেষে দেখা যায় আমাদের পাশে আর কেউ নেই। যতই ভালোবাসো না কেন, তোমার জীবন থেকে তিন ধরনের মানুষ চলে যাবেই। এক, যে একজনের ভালোবাসা পেয়ে সন্তুষ্ট না, তাকে তুমি যতই ভালোবাসা দেখাও, যতই তুমি লয়াল থাকো না কেন, সে তোমাকে ছেড়ে যাবেই। দুই, যে মানুষটা তোমাকে একবার ঠকিয়েছে, সে তোমাকে ছেড়ে যাবেই। তিন, যে তোমার সাথে মিথ্যা কথা বলে, সে সম্পর্কে লয়াল না, সে তোমাকে ছেড়ে যাবেই। স্বামী যদি স্ত্রীকে সন্দেহ করে, আবার স্ত্রী যদি স্বামীকে সন্দেহ করে, তবে সেই স্ত্রী কখনোই স্বামীর ঘর ছেড়ে যায় না, ওই স্ত্রী কখনোই স্বামীকে ছেড়ে চলে যায় না। কিন্তু কোনো পুরুষ যদি তার স্ত্রীকে সন্দেহ করে, তবে ওই পুরুষ সেই স্ত্রীকে আর সাথে রাখে না।